নমস্কার, আপনাদের সবাইকে Bubai lifestyle ব্লগে স্বাগতম। এখন সকাল বাজে সাড়ে ছটা, আটটার সময় কাজের জন্য বেরিয়ে যেতে হবে নিউ দীঘায়। আকাশের ওয়েদারটাও খুব ভালো আজ। আজ আমি আপনাদের আমার বাড়িটা দেখাবো। এই যে আমার বাড়ি।
এইটা হচ্ছে ঘরের সামনে পজিশন। তো মা খুব কষ্ট মষ্ট করে ঘরটা করে দিয়েছিল বলে আজ আমরা এই ঘরে থাকতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন এই পিলপাটা, এই আমফানের সময় গাছের সঙ্গে এটা বাঁধা ছিল, গাছটা উল্টে মানে ঝড়ে পড়ে যেতে আমাদের পিলপাও পুরো ভেঙে গেছে, জানেন তো। তো সেটাও এখনও ঠিক করতে পারিনি। আর এই পাশে যেটা দেখছেন ওইটা এখনও ঘর তৈরি করার মতন, মানে সব কিছু ভিত গাঁথা হয়ে গেছে, কিন্তু ঘর আর তৈরি করতে পারছি না, একটা রুম। কী করবো বলুন, বাবা যা লোন ধার দেনা করে রেখেছে সব তো সেগুলো দিতে দিতেই চলে যাচ্ছে। কবে যে ঘর তৈরি করতে পারবো, কবে যে ভগবান দেখবে কে জানে। আশেপাশে সবার বাড়িগুলো দেখেছেন কত বড় বড় সব বাড়ি, খুব খারাপ লাগে নিজেকে জানেন।
আমার একটা বড় স্বপ্ন আছে জানেন, একটা সুন্দর বাড়ি করব, সবাইকে সুখে রাখবো। তো জানি না ভগবান কবে কি দেখবে বা কবে কি করতে পারবো। বড় কষ্টও লাগে মাঝে মধ্যে নিজেকে, কি করলাম বলতে বলতে বয়সও তো একুশ বছর হয়ে গেল। কবে বাড়ি তৈরি করব বলুন, কবে ধার দেনা শোধ করব। তো বলতে বলতে ঘড়ির কাঁটা এখন সাতটা বেজে গেছে। তো আমার যেহেতু ডিউটি আজ আটটার সময়, তাই আমাকে আজ বেরিয়ে পড়তে হবে। তো এখন রেডি হতে হবে, তো কারণ চান করা, খাওয়া দাওয়া করা করতে করতে আটটা বেজে যাবে। তো জানি না আমি আপনাদের, দেখুন আমি যেহেতু ভিডিওটা বানাই কারণ আমি আপনাদের বলেছি আমার ভালো খারাপ সব কিছু মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরবো বলে। দেখুন বিশ্বাস করুন, আমি এত চাপ এবং এত কাজের মধ্যে থেকেও প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, কারণ আমার ভালো লাগে ভিডিও করতে। আমার ভিডিওর ভিউজ যে খুব একটা বেশি হয় তা নয়। দেখুন আমার ভিডিওর ভিউসও খুব একটা বেশি নেই, একটা দুটো তিনটে। এইটুকু ভালো লাগে যে আমার কথাগুলো বা দুঃখগুলো একজন কি দুজন মানুষ হলেও শুনছে। তো এটা আমার কাছে খুব বড় পাওয়া বলে মনে হয়েছে। আজ আমার কাছে হয়তো একজন দুজন মানুষ শুনছে, কাল হয়তো অনেক মানুষ শুনবে। তো যাই হোক, বলতে বলতে এখন সময়ও হয়ে গেল, তো এখন আমাকে কাজে বেরিয়ে যেতে হবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।